আমরা সবাই জানি ONPASSIVE দুই হাজার আঠারো সালে প্রিলঞ্চ পর্যায়ে তার যাত্রা শুরু করেছিল। আমাদের সিইও মি অ্যাশ মুফারে সাহসী ও সুন্দর এক ভিশন শেয়ার করেছিলেন, ভবিষ্যতের জন্য এআই পণ্য, হৃদয় দিয়ে পরিচালিত একটি ব্যবসা এবং মানবতার উন্নয়নের জন্য এক উদ্যোগ। এই ভিশনটি আমাদের বিশ্বজুড়ে এক দশমিক চার এক দশমিক চার মিলিয়ন মানুষকে অনুপ্রাণিত করেছে বিশ্বাস করতে। কিন্তু দুর্ভাগ্যবশত কিছু প্রাক্তন কর্মচারীর বিশ্বাসঘাতকতার কারণে কোম্পানিকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, যার মধ্যে ছিল এসইসির আইনি চাপও। তবুও অ্যাশ সম্মান ও ধৈর্য নিয়ে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন এবং আমরা এই দৃঢ়তাকে স্যালুট জানাই। অনেক মানুষ, বিশেষ করে কিছু ইউটিউবারের বিভ্রান্তিকর ভিডিওর কারণে হতাশ হয়ে পড়েছিলেন, কিন্তু আমরা যারা সত্যিই ভিশনটা বুঝেছিলাম, আমরা থেকে গিয়েছিলাম। আর আমি এটা বলতে চাই সব ইতিবাচক পাকিস্তানি প্রতিষ্ঠাতার পক্ষ থেকে, আমরা এখনো এখানে আছি, আমরা এখনো বিশ্বাস করি, আমরা প্রক্রিয়ার উপর আস্থা রাখি, আমরা অ্যাশের উপর ভরসা করি। হ্যাঁ, কোম্পানি বর্তমানে নীরব আছে, কিন্তু খুব সতর্কভাবে এগিয়ে যাচ্ছে। এখনো কোনো তারিখ ঘোষণা হয়নি, কিন্তু কিছু একটা আসছে। আমরা আমরা এটা অনুভব করতে পারছি। আর আমি এটা একটু মজার ছলে বলি, প্রতিদিন আমাদের ভারতীয় প্রতিষ্ঠাতা সদস্যরা আমাকে মেসেজ করে, ভাই কবে আবার লঞ্চ হচ্ছে? আমি হাসি মুখে তাদের বলি, শান্ত হও, ONPASSIVE কিছু বড় কিছু তৈরি করছে, শেফকে তার রেসিপি শেষ করতে দাও। তাই মানুষের প্রত্যাশা ছিল অনেক বড়, কারণ এই কোম্পানি মানুষের জীবনে গভীরভাবে ছুঁয়ে গেছে এবং অনেকেই সত্যিই এই সুযোগ থেকে যে সহায়তা পেতে পারে তার প্রয়োজন আছে। এই কারণেই তারা এতটা উদ্বিগ্ন। আর এই কারণেই আপনারা প্রতিদিনের লাইভ সেশন, ক্রিস এবং মাটি স্যার এত গুরুত্বপূর্ণ। আপনারা আগুনটা জ্বালিয়ে রাখছেন, আপনারাই কমিউনিটির হৃদস্পন্দনে রয়েছেন। তাই আমার পক্ষ থেকে আয়েশা, ওয়াসিম এবং পাকিস্তানের প্রতিটি কোণ থেকে আপনাদের ধন্যবাদ। আপনাদের দুজনকে ধন্যবাদ আপনাদের অক্লান্ত পরিশ্রমের জন্য মাটি স্যার, এবং আপনার ইতিবাচকতা ও প্রতিষ্ঠাতাদের প্রতি ভালোবাসার জন্য আপনাদের দুজনকেই ধন্যবাদ। আমরা আপনাদের ভালোবাসি এবং আপনাদের পাশে আছি। এবং অবশ্যই মিস্টার অ্যাশ মুফারেহ, আমাদের ক্যাপ্টেন, পাকিস্তান জিন্দাবাদ। অনেক অনেক ধন্যবাদ।
রাইট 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 খুব ভালো, খুব ভালো ওয়াসিম, ধন্যবাদ। তুমি অনেক দারুণ কথা বলেছো এখানে। তোমার এই কথাটা আমার ভালো লেগেছে। হ্যাঁ, আমরা এখন একটু থেমে আছি, শেফ রান্না করছেন। আমাদের ওভেনে ভালো কিছু আছে, শুধু প্রস্তুত থাকো আর যা হবার হবে। খুব ভালো ওয়াসিম। ঠিক আছে, এখন আমি তার আরো ভালো অর্ধাঙ্গিনী মিস আয়েশাকে নিয়ে আসছি। আমি এই মেয়েটিকে খুব পছন্দ করি। ও মজার ও সুন্দর, ওর ব্যক্তিত্ব দারুণ। ও এই কোম্পানির জন্য দারুণ একজন প্রতিনিধি এবং ও স্টাইল ও মর্যাদার সঙ্গে প্রতিনিধিত্ব করে।
মিস আয়েশা, এখন পুরো মঞ্চ তোমার তরুণী।
ধন্যবাদ ভাই ক্রিস। আপনি আমার জন্য যে কথাগুলো বললেন তাতে আমি সত্যিই খুব সম্মানিত বোধ করছি। আর আমি মনে করি আসলে আপনি ভেতর থেকে এবং বাইরে দুই দিক থেকেই সুন্দর, তাই আপনি মানুষের মধ্যে ভালো দিকগুলো দেখতে পান। এবং এটাই আসলে এই কোম্পানিটাও এই বিষয়গুলো নিয়েই। আর হ্যাঁ, আমি শুধু বলতে চাই, আমরা এখানে পাকিস্তানকে প্রতিনিধিত্ব করছি এবং পাকিস্তানে অনেক মানুষ আছেন, আমরা দুজন সব সময় এখানে থাকি। আমরা এই কোম্পানিকে সমর্থন করি, কিন্তু এর মানে এই নয় যে শুধু আমরাই এখানে আছি। আমাদের পেছনে অনেক মানুষ আছেন যারা আমাদের সমর্থন করেন, আর এটাই আমাদের এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। আর আমরা জানি যে অনেক বড় একটা বিরতি ছিল এই কয়েক বছরে, এবং এই সময়ে আমরা অনেক কিছুই করতে পারিনি, কারণ নানা কারণে এই বিরতি দীর্ঘ হয়েছিল। আর আমরা দেখেছি, যদি আমি একটু নিজের কথা বলি, আমি দুই হাজার কুড়ি সালের ডিসেম্বর থেকে এই কোম্পানিতে যোগ দিয়েছি। আর উম আমার মনে হয় স্যার ওয়াসিমের ছয় মাস পরেই আমি যোগ দিয়েছিলাম। আর সেখান থেকেই আমি এই যাত্রাটাকে একটা লক্ষ্য হিসেবে নিয়েছিলাম। আর শুরুতে এটা শুধু টাকার জন্য ছিল না। আমরা জানতাম না, আমাদের কোনো ধারণা ছিল না যে আমরা কত টাকা উপার্জন করব বা সিস্টেমটা কেমন হবে। আমরা শুধু আমাদের স্যার আশের স্বপ্নের সঙ্গে ছিলাম। আমরা জানতাম এর সঙ্গে কিছু ভালো কিছু ঘটছে। যদি আমরা ওনার পথ অনুসরণ করি তাহলে আমরা আরো ভালো অবস্থানে পৌঁছাবো। তাই এই কয়েক বছরে এখন পর্যন্ত আমার মনে হয় দুই হাজার কুড়ি সাল থেকে পাঁচ ছয় বছর ধরে আমি শিখেই যাচ্ছি, আর এই অভিজ্ঞতা কখনোই শেষ হয় না। দুই হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে আমি যেমন ছিলাম আর এখন আমি যেমন হয়েছি তার মধ্যে অনেক বড় পার্থক্য আছে। শেখার অভিজ্ঞতা, সেই দৃষ্টিভঙ্গি যেগুলোতে আমরা এখন বিশ্বাস করি, সবকিছুই আমার মনে হয় কথায় প্রকাশ করা যায় না। এই সব কিছুই সম্ভব হয়েছে এই কোম্পানি আর আমাদের সিইওর জন্য। আমরা সব সময় আমাদের সিনিয়রদের অনুসরণ করেছি, স্যার ক্রিস, মার্টি এবং যারা স্যার অ্যাশের সঙ্গে আছেন, যেভাবে আমরাও আছি। আর আমরা সবসময় চাই, আমরা সবসময় তাদের অনুসরণ করতে চাই। আর আমরা সবসময় জানি তারা যা বলেন সেটাই সত্যি, আর কিছু নয়। আমরা জানি স্যার অ্যাশ তার মনের কথা বলেন। এটা সবসময়ই এমনই হয়। তিনি শেষবার যখন এসেছিলেন তার সাম্প্রতিক ওয়েবিনারে তিনি আমাদের সবাইকে বলেছিলেন তিনি যা যা পার করেছেন এবং যেসব দুর্যোগের মুখোমুখি হয়েছেন।
আর জানেন তো, এক পলকের মধ্যেই আমরা ওনার কথা বিশ্বাস করি। আমরা সবসময় ওনার কথা বিশ্বাস করি। আমরা ওনার সঙ্গে হাতে হাত রেখে সেই দুর্যোগ বা সমস্যাগুলোর মধ্যে দিয়ে যাইনি, কিন্তু আমরা জানি, আমরা অনুভব করতে পারি উনি যা বলেন। এটা সম্ভব হয়েছে কারণ আমাদের মধ্যে হৃদয় থেকে হৃদয়ের সংযোগ আছে। আমরা শুধু কর্মচারী বা প্রতিষ্ঠাতা বা এমন কেউ নই যারা এই কোম্পানিতে ওনার জন্য কাজ করছে। আমরা আমাদের সঙ্গে ওনার এই কোম্পানির সঙ্গে একটা সংযোগ আছে, হৃদয়ের সংযোগ, নৈতিক সংযোগ আছে। এটাই সব বলে দেয় এবং এই কারণেই আমরা এখনো এখানে আছি, যখন আমরা জানি কিছুই হচ্ছে না, কিন্তু আমরা জানি উনি কিছু করছেন যার ফল আমরা দীর্ঘমেয়াদে দেখতে পাব। উনি ছোটখাটো লাভের ওপর নির্ভর করছেন না, উনি দীর্ঘমেয়াদী ভবিষ্যতের দিকে তাকিয়ে আছেন, সেই ভিশনের দিকে যা আমাদের প্রত্যেকের জন্য উজ্জ্বল হবে। তাই আমার মনে হয় সবকিছুই বলা হয়েছে এবং স্যার ওয়াসিমও অনেক কিছু বলেছেন। আমি শুধু বলতে চাই, সমস্ত পাকিস্তানি মানুষের পক্ষ থেকে আমরা সাহারাসের সঙ্গে আছি, আমরা আমাদের কোম্পানির সঙ্গে আছি এবং আমরা আমাদের নেতা স্যার ওয়াসিমকে অনুসরণ করি, কারণ উনি সত্যি খুব খুব ভালো কাজ করছেন। কিমি, আমি মনে করি আমরা সবাই তার পদাঙ্ক অনুসরণ করছি এবং তিনি সবসময় আমাদের প্রত্যেকের জন্য উপস্থিত থাকেন। যেখানেই আমরা কোম্পানি নিয়ে কোনো সমস্যা বা বিভ্রান্তির মুখোমুখি হই, তিনি সেটি পরিষ্কার করে দেন। তাহলে ধন্যবাদ স্যার ক্রিস, আপনাকে ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য এবং আমাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্য। সত্যি খুব ভালো লাগলো। ধন্যবাদ।
ওহ, দারুণ, সব আনন্দ আমারই।
দারুণ।
আমি আবারও তোমাদের দ্বারা মুগ্ধ। তোমরা যে সুন্দর কথা বলেছো তার জন্য ব্যক্তিগতভাবে আবারও ধন্যবাদ জানাতে চাই। শোনো পাকিস্তান, তুমি কোথাও যাচ্ছ না। এই দুইজন ব্যক্তি যাদের অনুসরণ করছে আরো অনেকে, তারা পাকিস্তানকে আরো ভালোভাবে বদলে দেবে এবং আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি সেই দিনের জন্য। আমি অপেক্ষা করতে পারছি না সেই পরবর্তী ভিডিও, পরবর্তী জীবন, পরবর্তী ওয়েবিনার দেখার জন্য, যখন সবকিছু সত্যিই ভালোভাবে চলবে এবং সবার মুখ দেখব। এই পৃথিবীর প্রতিটি অংশেই কিছু না কিছু ঠিক করার আছে। এই দুইজন নিশ্চিত করবে পাকিস্তান এবং পৃথিবী ভালোভাবে দেখাশোনা হচ্ছে, আর আমি এটা খুবই পছন্দ করি। আমি তোমাদের টিমওয়ার্ক, একসাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক খুবই পছন্দ করি। তোমরা সবাই একদম নিখুঁত একটা দল। আহো, আর আমি তোমাদের যথেষ্ট ধন্যবাদ দিতে পারছি না, কিন্তু পাকিস্তান, তোমার জন্য এখানে ঠিক দুইজন সঠিক মানুষ কথা বলছে। আমরা এই পৃথিবীর সবার প্রতিনিধিত্ব করি।
এখানে কেউই কারো চেয়ে ভালো বা ছোট নয়। আমরা সবাই সমান। আমরা সবার জন্য একই জিনিস চাই। আশ মুফারেহ চান মানুষ হাসুক। তিনি চান মানুষের জীবন থেকে চাপ দূর করতে। তিনি চান মানুষ সুখী, সুস্থ থাকুক। আশ মুফারেহ এই স্বপ্ন বাস্তবায়নের জন্য কঠোর পরিশ্রম করছেন। কবে আমি জানি না, কিন্তু মিস্টার ওয়াসিম যেমন বলেছিলেন, আমি জানি ওভেনে কিছু একটা রান্না হচ্ছে এবং আমি জানি যখন তিনি সেটা বের করবেন তখন সেটা নিখুঁতই হবে। তাই তাড়াহুড়ো করো না। ভদ্রমহিলা ও ভদ্রলোকেরা, আয়েশা, ওয়াসিম, তোমরা অসাধারণ। তোমরা আমাকে একেবারে উজ্জীবিত করে তুলেছ। তোমরা আমাকে পাগল করে দিচ্ছ এবং যারা এখন দেখছেন তারা যেন এই দুজনকে ভুলে না যান। এই দুজন সারা বিশ্ব জুড়ে ভালো কাজের জন্য নানা রকম দারুণ কিছু করবেন। আমি তোমাদের দুজনকেই ভালোবাসি। ঈশ্বর তোমাদের দুজনকে আশীর্বাদ করুন। চলতে থাকো।
ধন্যবাদ।
মুফারেহ পরিবারকে তোমাদের প্রার্থনায় রেখো। যেমনটা বলেছিলাম, আমি যে আনুগত্য দেখছি সেটা অবিশ্বাস্য। আমি অনেক মানুষকে দেখি যারা বিশ্বস্ত নয়, আর যখন তোমাদের মতো কারো সঙ্গে দেখা হয় তখন মনে হয় ধন্যবাদ ঈশ্বর, ধন্যবাদ ঈশ্বর এই দুজনকে এই কোম্পানিতে পাঠানোর জন্য। মানুষকে ভালোবাসা, আনন্দ আর শান্তিতে একেবারে উচ্ছ্বসিত হতে দেখা, জেনে যে তাদের জীবনে কিছু বড় পরিবর্তন আসতে চলেছে, এটা সত্যি অসাধারণ ব্যাপার। আমি তোমাদের দুজনকেই ভালোবাসি। আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা আসলে সময় ঠিকই রেখেছেন, যদিও আমরা একটু দেরি করেছিলাম, কিন্তু আমি চাই আপনাদের প্রত্যেককে, কারণ আমরা একটু দেরি করেছিলাম বলে হাতে কয়েক মিনিট আছে। আমি ওয়াসিম থেকে শুরু করতে চাই। পাকিস্তান এবং বিশ্বের জন্য কোনো শেষ কথা আছে ভাই?
আপনাকে অনেক ধন্যবাদ স্যার। স্যার, আমি বলতে চাই কেন আমি এখনো এই কোম্পানির সঙ্গে যুক্ত আছি, কারণ এই কোম্পানিটা আমার কাছে শুধু একটা ব্যবসা নয়, তার চেয়েও বেশি কিছু হয়ে উঠেছে। এটা আমাদের ব্যক্তিগত উন্নতি আর জীবনের উদ্দেশ্যের অংশ হয়ে গেছে এবং আমি ভিশনের জন্য যোগ দিয়েছিলাম, কিন্তু আমি থেকেছি এই কোম্পানির মূল্যবোধের জন্য। কঠিন সময়েও আমি কখনোই আশা হারাইনি, কারণ ONPASSIVE আমাকে এমন কিছু দিয়েছে যা অন্য কোনো প্ল্যাটফর্ম কখনোই দেয়নি। এটা আমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে সাহায্য করেছে। এর আগে আমি কখনো লাইভ সেশন করিনি বা আজকের মতো বিশ্বব্যাপী কথা বলিনি। আজ আমি নিজেকে আরো আত্মবিশ্বাসী, আরো জ্ঞানী এবং এমন একটি বৈশ্বিক পরিবারের সঙ্গে আরো সংযুক্ত মনে করি যারা প্রযুক্তির মাধ্যমে মানবতাকে এগিয়ে নেওয়ার স্বপ্ন ভাগ করে নিয়েছে। আমি আমাদের সিইও মিস্টার আশ মুফারেহের নিষ্ঠা দেখেছি, মার্টি স্যার, ক্রিস স্যারের মতো নেতাদের নেতৃত্ব দেখেছি, আর পর্দার আড়ালে থাকা নীরব শক্তিকেও দেখেছি।
ওটা আমাকে ইতিবাচক থাকতে, ধৈর্য ধরে অপেক্ষা করতে এবং আমার মতো করে অবদান রাখতে অনুপ্রাণিত করেছে। চ্যালেঞ্জগুলো যাত্রাকে বিলম্বিত করতে পারে, কিন্তু কখনোই গন্তব্য বদলায় না। আমি এখনও এখানে আছি, শুধু একজন প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে নয়, বরং দৃষ্টিভঙ্গি, মানবতা এবং ঐক্যের শক্তিতে বিশ্বাসী হিসেবে। ধন্যবাদ।